কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আমার ইউটিউব চ্যানেলের অবস্থা খুবই বাজে। তো আমি কত বছর যে মানে লাইভে আসি না তার কোনো হিসাব নেই। তো হঠাৎ করেই আর কি লাইভে আসা। আধা ঘন্টা আগে যদিও বা আমি কমিউনিটিতে একটা পোস্ট করেছিলাম যে আজকে লাইভে আসবো, বাট আমার চ্যানেলের অবস্থা এতটাই বাজে যে মাত্র একটা লাইক আসছে, যে এক- একজন আমার পোস্টটা দেখছে। তো এখানেই তো বোঝাই যায়, তাই না, যে আমার চ্যানেলের অবস্থা কতটা বাজে। আসলে আমি ইউটিউবে লাইভে আসি না একটাই রিজন, সেটা হচ্ছে এই যে ইউটিউবে হচ্ছে কোনো ফিল্টার নেই। আসলে আমরা টিকটক দেন ফেসবুক পেজে ভিডিওটিটা আপলোড করি, লাইভ করি ফেসবুক পেজে, ওগুলাতে আসলে ফিল্টার থাকে, বাট এই যে ইউটিউব চ্যানেলে না কোনো ফিল্টার নেই, রিয়েল ক্যামেরা, একদম রিয়েল ক্যামেরাতে আসতে হয়। তো এই চেহারা নিয়ে আমার লাইভে আসতে একদমই ভালো লাগে না, এই জন্যই আমি লাইভে আসি না। তো এখন অলরেডি দুইজন মাত্র আমার লাইভটা দেখতেছে, তো এই জন্যই আর কি আমি লাইভে আসি না ইউটিউব থেকে। আর অনেকদিন আগে আমি লাইভ করছি ফারজানা, দেন হচ্ছে তানভীর ভাইয়া, ওদের সঙ্গে লাইভ করছিলাম। তারপর আমি নিজেও হয়তো দুই একটা লাইভ করছিলাম আমার এই চ্যানেল থেকে, বাট অনেক দিন যাবৎ কোনো লাইভ টাইপ কিছুই করা হয় না। অনেক দিন বলতে দুই বছর তো মেবি হবেই যে আমি কোনো লাইভ টাইপ কিছুই করি না আমার এই চ্যানেল থেকে। তো লাইভ না করার জন্য এতটা বাজে অবস্থা আমার চ্যানেলটার, মানে একদম পুরাটাই ডাউন। তো একজন কমেন্ট করছে, আরোহী ইসলাম, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? আর আপনি কি এখন ভয়েস করেন না? ওয়ালাইকুম আসসালাম আরোহী আপু। হ্যাঁ আমি তো ভয়েস করি, আমি অনেকগুলো চ্যানেলেই এখনও ভয়েস করি। দেন পাশাপাশি হচ্ছে নিজের চ্যানেলে টুকটাক একটু করে গল্প আপলোড করার চেষ্টা করি মাঝে মাঝে, যদিও বা আমি পারি না, তারপরেও একটু একটু চেষ্টা করি। আর আমি হচ্ছে এখন ভ্লগ ভিডিও আপলোড করি আমার ফেসবুক পেজে, রাব্বি মাফি ফেসবুক পেজের নাম, ফলো করবেন। হ্যাঁ, তো এই হচ্ছে অবস্থা। মানে ভ্লগ করাটা হচ্ছে খুবই ইজি। এই যে ক্যামেরাটা অন করলাম, একটু ফিল্টার টিল্টার লাগাইলাম, কিছু বক বক করলাম, আপলোড করে দিলাম, শেষ। আর আর গল্প হচ্ছে কালেক্ট করার জন্য ওই যে ভয়েস টয়েস কালেক্ট করো, দেন ভিডিও এডিট করো, এগুলো অনেক ঝামেলা হয়। এই জন্য আমি আসলে নিজের চ্যানেলে নিজের চ্যানেলের প্রতি খুবই অনীহা আমার, আর আমি কাজ ওইভাবে আমি করি না। নূর বিশ্বাস, হাই আপু, হ্যালো, welcome আমার লাইফে। মোকাররম ভাইয়া কি অবস্থা? ওয়ালাইকুম আসসালাম, কি খবর আপু, কেমন আছো? এই তো ভালো আছি। আমি ইউটিউবে লাইভে আসি না কারণ কোনো ফিল্টার টিল্টার নাই, এই জন্য আমি আসি না। আপু আপনার ভয়েস অনেক সুন্দর, it's Amar always on fire. ও আচ্ছা, ধন্যবাদ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো এখন হচ্ছে আমি একটু ব্লগ ট্লগ মাঝে মধ্যে আপলোড করি। আর এই যে আমার ভয়েস রেকর্ডিং এর চিহ্ন পিছনে, অন্য মানুষের চ্যানেলে আমি হচ্ছে ভয়েস দিই, বাট নিজের চ্যানেলে কাজ করি না সেইভাবে। এই হচ্ছে কাহিনী। তো সবাই কেমন আছেন কমেন্ট করেন, আর কে কোথা থেকে আমার লাইভটা দেখতেছেন। ফিল্টার ছাড়াই মাশাআল্লাহ অনেক কিউট লাগে তোমাকে। উম, আসলে ইউটিউবে কোনো ফিল্টারই নেই ভাইয়া, এই জন্যই আসলে ইউটিউবে সবাই অনেকেই আসতে চায় না লাইভে, কেমন যেন লাগে নিজের কাছে আনিজি লাগে। সৌদি আরব থেকে দেখছি আপু। হ্যাঁ মোকাররম ভাই, আমি তো জানি আপনি সৌদি আরব থেকে দেখছেন। বাকিগুলো কে কোথায় থেকে দেখছেন? কেমন আছেন? আহ, ভাইয়া কেমন আছে? হ্যাঁ ভাইয়া ভালো আছেন। নূর বিশ্বাস আপু আমি নারায়ণগঞ্জ থেকে দেখছি। ও আচ্ছা, ওই যে অমরিন কি অমর ফায়ার নে কি যেন আছে, একজন ভাইরাল পার্সন আছে তো। সত্যি কথা বলতে কি আপনার আর ফারজানার গল্পগুলো খুব পাই না। আচ্ছা আপনি কি ফারজানাকে চিনেন? ফারজানা কেন ভয়েস করেন না, আপনি কি জানেন কিছু? অ্যাকচুয়ালি আরোহী আপু, মেয়েদের না বিয়ে শাদী হয়ে গেলে উম, সংসারের প্রতি একটা টান চলে আসে আর কাজের প্রতি একটা অনীহা চলে আসে। সত্যি কথা বলতে এটাই। ফারজানা আপুর বিয়ের পর থেকে কেন জানি না একটু অলস হয়ে গেছে। আর সেম আমিও। আসিম এসকে আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ। তুফান শুরু হয়ে গেছে আপু, লাইভটা মনে হয় দেখতে পারবো না। কেন ভাইয়া, কিসের তুফান শুরু হয়ে গেছে? আপনাদের ওখানে কি ঝড় হবে নাকি এখন? ভাইয়া কোথায়? আপনাদের ভাইয়া আপনাদের ভাইয়া বাজারে গিয়েছে একটু বাহিরে। আমি চাঁপাইনবাবগঞ্জ থেকে দেখছি, এই জীবন শুধুই তোমার জন্য। আমার পার্শ্ববর্তী এলাকা চাঁপাইনবাবগঞ্জ। আপনাদের এলাকার কি খবর? আপনাদের ওখানে তো বাঁধ খুলে দিয়েছিল ফারাক্কা, এখন কি সব ঠিক আছে? আমার বাসা হচ্ছে নওগাঁ জেলাতে, বলে দিলাম। রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, ইন্ডিয়া থেকে। ধন্যবাদ ইন্ডিয়া থেকে আমার লাইভে জয়েন হওয়ার জন্য। আর আমাদের গল্পগুলো কেমন লাগে? আমি আসলে এতটাই অলস যে আমার চ্যানেলে আমি গল্প আপলোড করতে পারি না, বাট অন্য মানুষের চ্যানেলে কিন্তু ঠিকই আমি রেকর্ড করি। তো যাই হোক, আমার চ্যানেলেও আপনারা পাবেন গল্প, ডুয়েট গল্প পাবেন আমার চ্যানেলে।
আপু কিছু মনে কইরেন না, আপনার কি বেবি আছে? আরোহী ইসলাম, না এখনো বেবি টেবি কিছু আসলে ওইরকম কোনো প্ল্যান প্ল্যান এখনো নাই। এই তো বিয়ে হইলো সবে মাত্র, পরে কিছু পরে। আপু অনেক ভালো লাগে। ধন্যবাদ ভাইয়া। মনে হয় চারিদিক চারিদিকে শুধু বাতাস আর বালি উঠতেছে। ও স্যাড। তাহলে আপনি বাসায় চলে যান ভাইয়া, অবস্থা তো তাহলে অনেক খারাপই। আর আমাদের বাংলাদেশে প্রচন্ড পরিমাণ গরম, মানে গরমে মাথা ব্যথা উঠতেছে, এরকম একটা সিচুয়েশন তৈরি হয়ে গেছে এখন। হাই, কেমন আছো? আমি ইন্ডিয়া থেকে। হ্যাঁ ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন ভাইয়া? হুম, আপনি আগে আমার গল্পতে অনেক কমেন্ট করতেন, আমি দেখছি আপনার কমেন্ট। আর আপনারা আমার ফেসবুক পেজটা একটু ফলো করে দিবেন, হ্যাঁ, রাব্বি মাফি, যারা যারা করেন নাই, অনেকেই করছেন, যে যেমন মোকাররম ভাইয়া, আপনারা তো সবসময় আমার ব্লগ ট্লগ দেখেন, বাট যারা জানেন না তারা একটু ফলো করে দিবেন, হ্যাঁ। R A double B double E Rabbi space M A F I. মরুভূমির মাঝখানে পড়ে গেছি, ও সো স্যাড। আপনাকে আর লাইভে কমেন্ট করতে হবে না, আপনি তাড়াতাড়ি বাসার উদ্দেশ্যে রওনা দেন, সাবধানে। আপু আপনার ভিডিওগুলো অনেক ভালো লাগে। তাসবির শুভ, নামটা অনেক সুন্দর তো, তাসবির। আচ্ছা ধন্যবাদ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার ভয়েস অনেক সুন্দর, thank you নূর বিশ্বাস, অসংখ্য ধন্যবাদ। আচ্ছা আমি তো ভাবতেই পারি নাই যে আপনারা অ্যাড হবেন, জয়েন হবেন এখন আমার লাইফে, কারণ আমার আমার চ্যানেলটার এত বাজে অবস্থা, মানে ভিডিও আমি রেগুলার কন্টিনিউ করতে পারি না, তো এর জন্য আমার আসলে চ্যানেলের খুবই বাজে অবস্থা। আমি ভাবছিলাম যে হবে না হয়তো, এটা ভালোই তো হলো আর কি, অনেকেই জয়েন হয়েছেন, আটজন, আটজন মানে আমার কাছে মনে হচ্ছে আটশো জন। আরেকদিন পরে, অনেকদিন পরে আসলা, যেভাবেই হোক লাইভটা দেখি। আরে ভাইয়া না, আমি লাইভ থেকে এখন চলে যাবো, এই যে দশ মিনিট হয়ে গেলেই চলে যাব, আপনি যান। আমার আসলে চ্যানেলের অবস্থা খুবই বাজে, তো এই জন্য একটু লাইভটাতে আসলাম, ভাবলাম একটু আট দশ মিনিট থেকে যাই, সবার সাথে একটু কথা বলি। তো আমি নিজেই বেশিক্ষণ থাকবো না ভাইয়া লাইভে, আপনি যান, আপনি একটু সাবধানে বাসায় যান। আর পেজ থেকে লাইভ আসবো, জয়েন হয়েন, কালকে আসবো না পেজ থেকে। মোকাররম ভাইয়া ঠিক আছে?
জি আপু, অনেক ভালো লাগলো আপনি আসছেন। আমারও অনেক ভালো লাগলো ভাইয়া, আপনারা কমেন্ট করলেন। কেমন আছো আপু? লাভ ইন্ডিয়ান বিকাশ। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? Big fan. Allah, big love, same to you. তো ঠিক আছে, আজকে লাইভ থেকে বিদায় নেই। হ্যাঁ, কালকে আবার লাইভ আসবো পেজ থেকে। তো যারা যারা আমার পেজটা ফলো করেন নাই তারা তারাই করবেন। আরেকবার বলি, পেজের নাম হচ্ছে রাব্বি মাফি। ওখানে আমার ফলোয়ার হচ্ছে এক লাখ ষাট হাজার। তো ওটাই আমি কন্টিনিউ করার চেষ্টা করি। আর এটা তো ছোট একটা চ্যানেল, এটাতে বেশি ফোকাস দিই না। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আল্লাহ কাটে না কেন?